সাকিবও বলছে তার সন্তানকে সে চায়, সে সন্তানকে কাছে রাখতে চায়। আমার কাছে এটাই খুব সিম্পল, আমি অ্যাকচুয়ালি চিন্তা করেছি, খুব সিম্পলি চিন্তা করি। আমি আজকে নিউজে গেছি এবং সমস্ত সাংবাদিকদের সাথে আমি কথাবার্তা। না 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 না, আসলে এখানে আবেগের কিছু নেই। সমাধানটা আমি অনেক আগে থেকেই চাচ্ছিলাম, তখন কি সমাধান, কিন্তু কখনো শুধু তো তাদের থেকে পাইনি। আর সবচেয়ে দুঃখের বিষয়, আমি যখন দেশের বাইরে তখন থেকে আমি সাকিবকে একদম ফোনে রেস্ট করতে পারিনি। ওর হয়ে ওর চাচাতো ভাই মনির আমার সাথে সমস্ত কথা বলতো। আমি জানি না সেই কথার মধ্যে ফাঁক ছিল কিনা। আসার পর আমি যখন অনেক রিউমার সাকিবের শুনলাম, একজন ওয়াইফ হিসেবে আমি এটা মেনে নিয়েছি, কিন্তু একজন বাচ্চার মা হিসেবে এটা আমি কখনোই মানবো না। আরো একটি বিয়ে করব, আর যদি তার সন্তান থাকে, তা তো আমি কাজ করছি, আমি অনেক হ্যাপি, তখন দেখবে সে তার বাবা বা তার ফ্যামিলির মধ্যেই আছে, কাউকে হ্যাপি করতে হবে। সেটা যদি হয় অপর প্রান্তের আমার সন্তান, তাহলে এটা সবচেয়ে বেশি ভালো। কারণ একটা সন্তান যখন জানে যে আমার মা এটাই আমার ফ্যামিলি, এটা আমার বাবা, হয়তো বা বাসার হয়তো বা ছাদটা এটা না, আর একটা ছাদ, বাট ফ্যামিলি তো এক। এবার অন্য মানুষকে পেল যেটা কিন্তু তার বাবা নয়।
এক ইন্টারভিউতে অপু বিশ্বাস তার দ্বিতীয় বিয়ে নিয়ে কিছু কথা বলেন। অপু জানায়, আমি এই বিয়েটি শুধুমাত্র আমার ছেলের জন্য করছি। আমার তো ছেলেকে বড় করতে হবে, সে তো বাবার আদর পাচ্ছে না। বাবার আদর না পেয়ে দিন দিন আমার ছেলেটা কেমন জানি হয়ে যাচ্ছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এবার নিজের ধর্মের কাউকেই আমি বিয়ে করব। তাই আমি সিঙ্গাপুরে যেতে চাচ্ছি, কিন্তু সাকিব তাতে বাধা দিচ্ছে।
থেকে যতটুকু পেয়েছি ইনাফ, পাওয়ার আশা কেউ করবেন না, যেটা হচ্ছে সেটাকে প্রপারলি করবেন, ইউটিলাইজ করবেন অ্যান্ড এনজয় করবেন, সো ডেফিনেটলি হ্যাপি থাকতে পারবেন।
আপনার সাথে শাকিব খানের এখন রিলেশন কেমন?
নর্মাল।
আচ্ছা, ওকে, নর্মাল। আরেকটা কোশ্চেন আমার, আমি কমিউনিটিতে একটা কোশ্চেন চাচ্ছিলাম যে অপু বিশ্বাস আসবে, যদি if you have any question. একজন একটা কোশ্চেন করেছে, নাম হচ্ছে সোহাগ আহমেদ। যদিও প্রশ্নটা সাম্প্রদায়িক হয়ে যায় তাও করতেছি, জয়কে কোন ধর্মের দীক্ষা দিয়ে বড় করবেন Apu? Sorry for this question, আবার সরিও বলছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you very much. এইটা কোনো এক প্রোগ্রামে বলবো।
ওকে, মানে এখনই। ওকে, কুল। আমরা উম, উম, সাকিব অপু আসলে গল্প অনেক, কিন্তু উম, শুনতে গেলে অন্য দিকে চলে যাব। আমরা আরেকটু এখন, আপনি অপু বিশ্বাসকে এখন সিঙ্গেল?
অপু বিশ্বাস সিঙ্গেল ডেফিনেটলি না, জয় আছে আমার সাথে, সিঙ্গেল কি করে থাকে?
না, like boyfriend or like you are seeing someone?
আসলে এগুলো আর বদার করা না, এগুলো সব ফেক। আর একটা কথা হচ্ছে যে আমি এখন এত বেশি কাজে ফোকাস, সো আমি কাজেই বেশি থাকতে চাই এই মুহূর্তে কালে।
Hmm
হয়তো বা ইন ফিউচার কোনো একটা কিছু হলেও হতে পারে, not sure, because মা বেঁচে থাকতে এই ধরনের একটা কথা মাই উঠিয়েছিলেন ফ্যামিলিগতভাবে, যে চাচ্ছিলেন তারা আমার বিয়ে শাদী বা এদের কিছু।
hmm hmm hmm
হঠাৎ করে মা যেহেতু লেট হয়ে গেলেন, সো যার জন্য এখন আমি কোনো কিছুতে নেই, কারণ এখন আমার মা না থাকার কারণে আমার ছেলেটার কাছে আমার অনেক প্রপার মেন্টাল টাইমিং দরকার, এভরিথিং।
hmm হুম হুম
সো আমি এখন শুধুমাত্র দুইটা থিঙ্কিং আমার মাথায়, একটা হচ্ছে আমার বেবি অ্যান্ড আমার ওয়ার্ক, that's it.
Career. তাহলে বিয়ে করার কোনো প্ল্যান?
ওই জন্য বললাম না, এখন এখন এই মুহূর্তে আমি এগুলোর মধ্যে নেই, because this ইয়ার আমার মা মারা গেলেন, আর আমার মা ছিলেন আমার ছেলের সবচেয়ে কাছের একজন মানে মানুষ। তো আমি তখন একটা সময় পেতাম, এখন তো আমার সময়ই নাই।
সময় না, রাইট
এখন আমার একদম ওয়ার্ক, আমি আমি ইনফ্যাক্ট আমি এইটুকু বলতে পারি যে আমি গতকালকে যে আমার ইয়ে ছিল, গতকাল আমি সকাল সাড়ে ছটা ফ্লাইটে চিটাগং গিয়েছি, গিয়ে আমি পাঁচটায় আমার একটা প্রোগ্রাম ছিল, সেটা অ্যাটেন্ড করেছে।
রাইট। আমাদের কথা হলো যখন
অ্যান্ড আটটা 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 কত চল্লিশের ফ্লাইটে আমি আবার ঢাকায় এসে সাড়ে নটায় এসে আমি দশটা এনটিভি একটা লাইভে অ্যাটেন্ড করেছি।
আবার রাতে ব্যাক করে, right right
বাসায় ঢুকেছি আমি দেড়টায়, শাওয়ার করেছি, বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে পড়েছি। সকাল উঠে ফ্রেশ হয়ে একটু হালকা জিম করে আমি আপনার এখানে চলে আসছি। আপনার এখান থেকে আমার বিকেলে আর একটা কাজ আছে। সো টাইম কোথায়? এখন এই টাইমটা পেতাম যদি আমার মা থাকতো, তাহলে আমার বাসায় হয়তো চিন্তাটা থাকতো না, আচ্ছা মা বাবু কেমন আছে, কি আছে।
right right hmm very busy life.
তখন আমার দুটোই টেনশন, বাচ্চা অ্যান্ড ওয়ার্ক।
কিন্তু বাপ্পির সাথে সেই রিউমারটা আসলে কেন হয়েছিল?
এটা আসলে সিনেমা থেকে, এটা আমি বাপ্পি আমরা দুজনেই চেয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয় যে পাবলিক অনেক বেশি অ্যাটেনশন দেয় কোনো একটা রিউমার থাকলে, ব্যাডলি অ্যান্ড গুডলি।
আচ্ছা, হুম হুম
তো ওই জায়গা থেকে আমার কেরিয়ার, আমার এক্সপেরিয়েন্স বলে যে একটা রিউমার যদি না হয় মানুষের অ্যাটেনশনটা ক্যারি করা যাবে না। But Bappi he was a very good guy, R Bappi girlfriend আছে এবং
বাপ্পির গার্লফ্রেন্ড আছে, বাপ্পি অপু বিশ্বাসের বয়ফ্রেন্ড না ভাইয়া, বুঝছেন?
না, এটা এটা শুধু বয়ফ্রেন্ড না, আমাকে একটা চ্যানেলে গিয়ে বলতেছে যে ভাই আমরা বিয়ে করছি না, কি উইয়ার্ড না?
ওকে, রাইট,
তবে হ্যাঁ, কাজ করছি, কাজের জায়গা থেকে একটা ভালো একটা বন্ডিং, সে অনেক ভালো হচ্ছে অ্যাক্টিং এর রিপ্লাইটা দিতে পারে, আমিও দিতে পারি, তো ওই জায়গা থেকে বলছি যে অনেক ভালো একটা মানুষ।
হ্যাঁ, বন্ডিং ফ্রেন্ডশিপ তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, রিউমারই শুধু, হ্যাঁ, সত্যি কিছু নেই। Would you mind if I ask you something about Bubly?
কি বলবেন?
Like as a heroine, নায়িকা হিসেবে বুবলিকে কেমন লাগে নায়িকা হিসেবে এবং Shakib খানের নায়িকা হিসেবে?
ভালো, not bad. Of course Shakib Khan অনেক নায়িকাই ভালো, শাকিব খান যেহেতু চুজি এবং ভালো কাজ বোঝেন, সো ডেফিনেটলি ভালো।
বুবলির সাথে কথা হয়েছে আপনার কখনো?
আহ কাজও পড়েনি তো ওইভাবে দেখা হয়নি, কথা হয়নি।
কোনো লাইক শাকিব খানের সাথে বুবলির একটা রিউমার ছিল বাপ্পি আর অপুর মতো, সেটা আপনি কতটুকু জানতেন? বা
আহ আসলে আমি বললাম না যে আমার এগুলো টাইম নাই বদার করার, কারণ আমি আমাকে নিয়ে অনেক বেশি বিজি।
জাস্ট because Shakib খানের,
আমি কিন্তু আহ আমার সাথে যে শাকিব খানের, আমি আরেকটা কথা ক্লিয়ার করি, লাইক আছে না যে আমাকে দেখলে অনেকেই বলে আহারে সংসারটা আমার না মনে হয় যে ওই জায়গা থেকে কখন আমি ত্যাগ করব, কারণ আমার এইসব ইমোশন it's my ফুল, মানে আমার এইসব ইমোশন দেখলে না আমার উইয়ার্ড লাগে।
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, হুম
মানুষের লাইফ ইমোশন দিয়ে চলে না, বাট হ্যাঁ, মানুষ ইমোশনাল ট্রু, বাট এইসব ফেক কথাবার্তা খুবই উইয়ার্ড লাগে। এগুলো মা খালাদের ক্ষেত্রে যায়, এটা আমাদের এই এই মেন্টালিটিতে যায় না। শুধুমাত্র সন্তানের ক্ষেত্রেই প্রযোজ্য, আর কোনো কিছুর ক্ষেত্রে না। What ever it is, Shakib Khan কি করবে না করবে ওটা টোটালি ওনার ব্যাপার।
বাট অনেস্ট একটা অ্যান্সার দেন আমাকে, বুবলিকে কি আপনার নায়িকা মনে হয়?
স্ক্রিনে যখন কাজ করছে অনেকেই অনেক কিছু হয়।
না, অনেকেই আমার শোতে এসে অনেকেই মানে অনেকগুলো নায়িকা এসে বলে গেছে যে না, সাকিব বুবলিকে আমাদের আমার নায়িকা মনে হয় না। তো আপনার আসলে কি, I don't know, ওরা বলে যে না নিউজ প্রেজেন্টার ওই জন্যই মনে হয়েছে,
কেন? হয়তো বা তারা না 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 ওরা মনে হয় হয়তো হিংসা করে বলছে, কারণ তারা হয়তো বা চাচ্ছিলেন সাকিবের সাথে কাজ করবেন, that's why.
তাই না?
But হ্যাঁ, বাট আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি সে একজন নায়িকা, হয়তো আগে ছিল না, হ্যাঁ আগে হয়তো ছিল না, এখন হয়তো বা কাজের সাথে সাথে নিজেকে মানিয়ে একটা ভালো জায়গায় অবস্থান করছে।
এইভাবে? আচ্ছা, হ্যাঁ, she looks pretty. হুম,
কারো হয়তো সময় খুব শর্ট টাইম লাগে, কারো হয়তো বেশি সময় লাগে।
এখন বুবলি কোথায় আছে আপনি জানেন?
তাহলে তো নিউজ প্রেজেন্ট আমার বাসায় এসে বসেই থাকতো এবং আমি তাদেরকে হেল্প করতে পারতাম।
তাই না? যে বুবলি এখানে আছে আমি জানি।
হ্যাঁ, আমি আমি মিথ্যে বলেছি যে অপু বিশ্বাস সিঙ্গেল ডেফিনেটলি না, এটা আমি বাপি আমরা দুজনেই চেয়েছিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, শাকিব খানের সাথে বুবলির একটা, বুবলিকে কি আপনার নায়িকা মনে হয়? স্ট্যাটাস দিলেন।
ও ওটা আর বলতে চাই না, আজকে আমি নিতে পারছি না, এটা বলতে হবে। সে বিষয়টাও সে অ্যাভয়েড করে যেত যে না মিথ্যা, হ্যান না, অমুক না তমুক না, বলবো না আমি তো আনম্যারিড, আমার বেবি নাই, তাকে ভয় দেখাবো, দাঁড়া যাচ্ছি ছিল।
তো যখন আপনি লাইক you know okay like conceive করলেন, তখন তো কথা হচ্ছিল
হ্যাঁ, সে তো জানতোই, এবং তখনই তো আমার সাথে না সে চাইতো না, তখনই তো আমার সাথে একটা ডিসিশন শুরু হয়ে গেল।
এবং সে চাইতো না,
তখন বললো যে ডিভোর্স আইদার বেবি, তো আমি বলছি বেবি। তখন আমি বললাম যে আমার
মানে ডিভোর্স কেন, যদি অ্যাবর্শন না করো ডিভোর্স, এরকম কিছু?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। দেন আপনি বললেন যে না,
তা আমি তো টেকনিক খাটিয়ে আসলে অ্যাবর্শন হতো, কিন্তু আমি মিথ্যে কথা বলছি, সত্যি কথা, যে আমি প্রথমে বলছি না অনেক বড় হয়ে গেছে, এখন তো ডক্টর না করতেছে, আমি তো আমি মরে যাব। কিন্তু যে সিচুয়েশন আমি গিয়েছিলাম তখন অ্যাবর্শনটা করা যেত, আমি চাইনি। আসল যারা কনসেপ্ট করেছে এ পর্যন্ত কোনো মেয়ে, তারা আমার এই ফিলটা বুঝতে পারবে।
that feeling, yeah
একটা বেবি কনসেপ্ট করার পর যে একটা মেয়ের কি ফিল হয়, কি অনুভূতি একটা সৃষ্টি হয়, যেটা পৃথিবীতে আমার মনে হয় ভাষাটা কেউ বলতে পারবে না, আমারও জানা নেই। তো ওই জায়গা থেকে আমি আমি মিথ্যে বলেছি যে না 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 ডাক্তার তো একদম, ইনফ্যাক্ট আমার একটা ডক্টরকে আমি বলেছি যে আপনি কাগজে লিখে দেন, এমন সিচুয়েশনে বাচ্চা চলে গেছে ক্রিটিক্যাল, যদি অ্যাবর্শন করতে যাই তাহলে কিন্তু সেটা তো পাবেই না, উনিও মানে পেশেন্টও মারা যাবে।
ক্রিটিক্যাল. আমাকেও।
তো উনি প্রথমে বলছে এটা তো মিথ্যে কথা, এটা কি করে লিখি, এটা তো মেডিকেলের মধ্যে পড়ে যায়।